এমন একটা সত্যি হৃদয় বিদারক একটি ঘটনা আমরা দেখতে পাচ্ছি। এই rathyatra উৎসবকে সাফল্যমণ্ডিত করার জন্য অসংখ্য ভক্তবৃন্দ এখানে এসেছিল, কিন্তু তারা কিছু দূর যেতেই এই বিদ্যুতের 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 তারে বিদ্যুতের তারে অনেকেই অনেকেই বিদ্যুতের তারে সঙ্গে যখন রথটি লেগে যায় তখন বিদ্যুতায়িত হয়ে যায়, সমস্ত রথটি বিদ্যুতায়িত হয়ে যায় এবং বিদ্যুতায়িত হওয়ার ফলে অনেকেই আহত হয়ে গেছে। এবং আমি এই রথের ঠিক পিছন সাইডে ছিলাম, সেখানে আমাকেও বিদ্যুতের যে শক সেটি লেগেছে, আমি দৌড়ে পালিয়ে যাই, তথাপি বিদ্যুতের শক লাগে। অসংখ্য ভক্তবৃন্দ মনে হয় সেখানে আহত হয়ে পড়ে আছে। আমরা বুঝতে পারছি যে অসংখ্য ভক্তবৃন্দ সেখানে, কি যে হৃদয় বিদারক এই দৃশ্যগুলো আমাকে সত্যি মর্মাহিত করছে। যে এখানে সেটাই তো দেখতেছি, অসংখ্য মানুষ এখানে পড়ে আছে, বিদ্যুতায়িত হয়ে গেছে, অসংখ্য মানুষ বিদ্যুতায়িত হয়েছে, তাদের জীবন সংশয়। আমি জানি না এত ভক্তবৃন্দকে কি করবে, কি করে বাঁচাবে। আমার সত্যি মানুষ কান্নায় ভেঙে পড়ছে, অসংখ্য মানুষ। ঠাকুর কেন্দ্র করে চারিদিকে এত মর্মান্তিক ঘটনা ঘটে যাচ্ছে, তো এত ভক্তবৃন্দ কতজন যে বিদ্যুতায়িত হয়েছে আমি ঠিক বলতে পারছি না। আমার বুক কাঁপছে এই ঘটনাগুলো দেখে। অসংখ্য মানুষ এখানে বিদ্যুতায়িত হয়ে পড়ে আছে, জানি না কতজন আহত হয়েছে এবং কতজন নিহত হবে, সেটি সত্যি আমাদেরকে ভাবিয়ে তুলছে। এই জগন্নাথ দেবের রথযাত্রায় এরা এরূপ ঘটনা এর আগে আমরা কখনো দেখি নাই। কি করে যে এত মানুষকে উদ্ধার কাজ করবে সেটি আমরা ভেবে পাচ্ছি না, কেননা আমিও এই রথের ঠিক পিছন সাইডেই ছিলাম, রথ থেকে কিছুটা দূরে ছিলাম। অসংখ্য মানুষ এই বিদ্যুতের তারে বাধা পড়ে আছে।